সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে আজকে চব্বিশ নভেম্বর কুড়ি চব্বিশে আজকে রবিবার নিয়ে আসলাম আপনাদের মাঝে একটি আকর্ষণীয় কুস্তি প্রতিযোগিতা। যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে দুইজন বান্টি গ্রুপের দুই সদস্য, একজন হচ্ছে রাখি তাকাও, এই যে আমাদের রাখি, এবং অপরজন হচ্ছে আমাদের আয়শা। আকর্ষণীয় কুস্তি প্রতিযোগিতা দেখবেন দর্শক, লং ভিডিও হবে, ধৈর্য ধারণ করে দেখবেন আর আনন্দ উপভোগ করবেন। কার খেলাটি আপনার কাছে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে খেলা হবে আকর্ষণীয় দুর্দান্ত একটি কুস্তি প্রতিযোগিতা। দুইজন চিরপ্রতিদ্বন্দ্বী প্লেয়ার এখনই লড়বে কুস্তি খেলাটি। তো যাই হোক, এখনই শুরু হবে খেলাটি। এই বান্টি গ্রুপ, আয়শা এবং রাখি, তোমরা রেডি আছো? রেডি? দেখা যাবে। খেলাটি দেখতে থাকুন দর্শক। আকর্ষণীয় আকর্ষণীয়, ওরে সর্বনাশ, চরম ভাবে লেগে গেছে কুস্তিটি। দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। দর্শক শ্রোতা দেখুন, দেখতে থাকুন।
Three, two, one.
ও চরম ভাবে লেগে গেছে কুস্তিটি, দেখা যাবে। এই তো, এই ওরে সর্বনাশ, দেখা যাবে আজকে।
My God.
সারেন্ডার না করা পর্যন্ত কেউ কাউকে ছাড়বে না। আজকে সেই পরীক্ষাই হবে। সর্বনাশ।
My God.
পুনরায় এখনো কেউ সারেন্ডার করেনি। যাবে দেখা,
Oh My God.
দেখা যাবে। চব্বিশে নভেম্বর কুড়ি চব্বিশ তারিখে আজকের এই খেলাটি দেখে অবশ্যই সবাই আনন্দিত হবেন।
My God.
ওরে সর্বনাশ।
দুইজনই মারাত্মকভাবে লেগে গেছে কুস্তিটি। আকর্ষণীয় খেলা পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে নতুন নতুন এরকম আকর্ষণীয় দর্শনীয় খেলা আপনারা উপভোগ করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, দুইজনই দেখেন কিভাবে লেগে আছে, কেউ কাউকে এক চুলো ছাড় দিচ্ছে না এবং কেউ স্যালেন্ডারও করছে না। এটি একটি আকর্ষণীয় খেলা, স্যালেন্ডার না করা পর্যন্ত লেগেই থাকবে, কুস্তিটি লেগেই থাকবে। ও চমৎকার! যদিও এখানে রয়েছে বিরাট একটি শর্ত, চিত করলেও হবে না, ভুট করলেও হবে না, উঁচু করলেও হবে না, সে স্যালেন্ডার করা লাগবে।
বালিতে কি পুরীর গন্ধ?
যদি কেউ না পারে তার করা লাগবে স্যালেন্ডার। এভাবে পর্যায়ক্রমে তিনটি রাউন্ড অনুষ্ঠিত হবে। আপনারা ধৈর্য ধারণ করে দেখতে থাকুন, কেউ কাউকে স্যালেন্ডার করছে না, তলে পড়ুক বা উপরে থাকুক, সবাই চেষ্টা করছে যার যার মতো প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করার কৌশল অবলম্বন করছে। যদিও এরা অত্যন্ত ভালো কুস্তি খেলে। আপনারা দেখতে থাকুন খেলাটি কি হয়। আজকের আকর্ষণীয় সেই বিজয়ী, যার হাতে তুলে দেব তিন হাজার টাকা নগদ পুরস্কার। দেখতে থাকুন প্রিয় দর্শক, সেই আয়শা এবং রাখি। আয়শা রয়েছে উপরে লাল জামা গায়ে এবং রাখি রাখি রয়েছে নিচেই সবুজ জামা গায়ে। দেখা যাবে দুইজনে উঠে পড়েছে। দুই প্রতিযোগী একটু বিশ্রাম নিয়ে নিল, এখনই হবে লড়াই। রেডি? আবার শুরু হয়ে গেছে দর্শক, দেখা যাবে ল্যাং মারছে রাখি আয়শাকে, আয়শাও প্রতিহত করার চেষ্টা করছে। ও দেখা যাবে, যাবে দেখো ধরে রেখেছে চমৎকার ভাবে। দেখেন কেউ কাউকে এক চুলো ছাড় দিচ্ছে না। প্রিয় দর্শক, এরকম কুস্তি আজ পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে দেখেছেন বলে আমার মনে হয় না। আকর্ষণীয় খেলাটি, যদিও স্যালেন্ডার করা খেলা, কেউ কাউকে এক চুলো ছাড় দিচ্ছে না, দিচ্ছে না এক চুলো ছাড়। দেখা যাবে, এই যায় উঠে গেছে রাখি। আয়শা ছিল উপরে, এখন রাখি উঠে গেছে, আবার ধরে বইছে। দেখা যাক, ও চমৎকারভাবে লেগে আছে কুস্তিটি। দুই বীর চির প্রতিদ্বন্দ্বী আয়শা এবং রাখি, দুইজনের গায়ে এই চরম শক্তি, এক চুলো ছাড় নয়। যদিও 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 স্যালেন্ডার করা খেলা, আয়শা রাখি পড়েছে তলে, আয়শা রয়েছে উপরে। দেখা যাক কেউ স্যালেন্ডার করে কিনা, তারপরেও লেগে আছে, কেউ কাউকে এক চুলো ছাড় দিচ্ছে না। প্রিয় দর্শক, দেখতে থাকুন খেলাটি, আকর্ষণীয় খেলা। এই রকম রিয়েল ভিডিও কোনো চ্যানেলেই আপনারা দেখতে পাবেন না, একমাত্র কেবলমাত্র আমাদের চ্যানেলেই পাবেন সুন্দর সুন্দর ভিডিও। দেখতে দেখতে থাকুন, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। কে করে স্যালেন্ডার, কে হয় বিজয়ী, সেই কঠিন চ্যালেঞ্জ নিয়ে দুই প্রতিযোগী লেগে রয়েছে। এক চুলো ছাড়ছে না কাউকে, আবার উঠার চেষ্টা করছে রাখি, আয়শা উঠতে দিচ্ছে না, এইও এইও আবার উঠার চেষ্টা করছে, এইবারে ধরে বসেছে, তলে থেকেও আয়শাকে ধরে রেখেছে রাখি। দেখা যাক, দেখা যাক কি হয়। চরমভাবে লেগে গেছে আজকের কুস্তিটি, সবচেয়ে আকর্ষণীয় এবং দর্শনীয় খেলা। দুজনই প্রচুর পরিশ্রম করছে, দেখতে থাকুন। প্রিয় দর্শক, প্রতি মুহূর্তেই আয়শাকে দেখা যাচ্ছে উপরে এবং রাখি পড়ে আছে তলে, তবুও কেউ স্যালেন্ডার করছে না। দেখতে থাকুন এভাবেই। হ্যাঁ, এইমাত্র রাখি স্যালেন্ডার করলো একটিবার। প্রথম রাউন্ডের খেলাই রাখি স্যালেন্ডার করেছে। এই যে আমাদের রাখি এবং এই যে আয়শা প্রথম রাউন্ডে বিজয়ী হয়েছে, বিজয়ী বলে ঘোষণা করা হচ্ছে প্রথম রাউন্ডে আয়শাকে। রাখি যদিও আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু প্রথম রাউন্ডে সে জয়ী হতে পারেনি। ধন্যবাদ দর্শক। এ পর্যায়ে বান্টি গ্রুপের দুই প্রতিযোগী লড়বে দ্বিতীয় রাউন্ডের কুস্তি খেলা। চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশে আজকে দেখতে পাবেন সেই আকর্ষণীয় দ্বিতীয় রাউন্ড। রেডি? প্রথম রাউন্ডেই জিতে গিয়েছে, প্রায় নয় মিনিটের মাথায় স্যালেন্ডার করেছে রাখি, আয়শা জিতে গিয়েছে। এ পর্যায়ে দ্বিতীয় রাউন্ড দেখা যাক, দ্বিতীয় রাউন্ডের ফলাফল কি আসে। ও এই তো, এই তো,
আরে তুই সোজা দাঁড়ান, দেখা যাচ্ছে। রাখি খেপে গেছে। দুম দুম দুমা দুমা, ওই যে রাখি এবার পড়বে।
আইয়ো, এই তো।
দেখলাম কি
চলছে দ্বিতীয় রাউন্ডের খেলা, চলছে খেলা, চলছে।
ও আমার উঠাতে পারে কোনোদিন।
এই তো
নিয়ে সামনে পরে দাঁড়ায়
দেখ হাত ধরে,
দেখা যাবে।
কে যে পড়বে না। ওরে রে রে রে,
আ
ছুটে গেল।
ও আমার পাতা পর হাত ধরেছে এই মিনিটে।
গোবিন্দ হাত ধরে না, আমাদের পা ধরে।
আমার কি আর আমরা ওই পারি নাই।
আউ আইয়ো।
বল নেই গাই কি কয়, যখন তলে ফেলাবি না এমনিতেই ওটুক বল এমনিতেই আসে।
দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে দর্শক। প্রথম রাউন্ডে জিতে গেছে আমাদের আয়শা। দেখা যাবে দ্বিতীয় রাউন্ডে কে হয় ভাগ্যবান বিজয়ী, দেখা যাবে। যাবে।
আরো জোর হবে, আরো জোরে পারবে রাখি এবার খেলা হবে।
কি রাখবো
হবে হবে রাখি আবার।
ও ও
তাহলে
স্যালেন্ডার না করা পর্যন্ত কেউ কাউরে ছাড়বা না। কে করে স্যালেন্ডার দেখা যাবে, স্যালেন্ডার করে কে?
প্লিজ আমাকে
কষ্ট হলে স্যালেন্ডার করে দিবা।
ভাই আমাকে তো না, ভাই আমাকে তো না, ভাই ভাই আমাকে তো না।
যা বেড়ে দেখা কে করে স্যালেন্ডার।
স্লিপ খেলছি
দুই হাজার চব্বিশ সালের চব্বিশে নভেম্বর দেখা যাবে কৌশলগত কুস্তি, দেখা যাবে।
আমার ঘুম পড়ি, ঘুম পড়তেছে।
স্যালেন্ডার।
হুম হাই।
হ্যাঁ, রাখি এবারও স্যালেন্ডার করে দিল। সুতরাং আর তৃতীয় রাউন্ড খেলার প্রয়োজন নেই। এই যে জিতে গেছে আমাদের আয়শা দুই রাউন্ডে, আর রাখি আজকেও আয়শার কাছে ঠকে গেল। ধন্যবাদ।